নমস্কার, আজকে নিরামিষ দিনের জন্য খুব সুন্দর একটা recipe নিয়ে এসেছি। কুমড়ো দিয়ে ধোকা বানিয়ে দেখাবো। এই এটা পুরো সম্পূর্ণ নিরামিষ একটা recipe. তার জন্য এখানে ছোলার ডালটাকে আমি আগের দিন ভিজিয়ে রেখেছিলাম রাতের বেলা। তার সঙ্গে দুটো কাঁচা লঙ্কা দিয়ে একটা স্মুথ পেস্ট তৈরি করে নেবো। সেটাকে পেস্ট করে নিয়ে একটা সাইডে রেখে দেবো। এরপর কড়াইয়ে সরিষার তেল গরম করে তাতে দিয়ে দিচ্ছি জিরে ফোড়ন। জিরে ফোড়নটা একটু নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি আদা বাটা। অল্প পরিমাণ আদা দিয়েছি। আদা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এরপর ছোটো ছোটো করে ডুমো ডুমো করে কেটে রাখা কুমড়োগুলোকে দিয়ে ভালো করে ভেজে নিতে হবে কুমড়োটাকে। কুমড়োটাকে ভালো করে ভেজে নেওয়ার সময় এখানটায় দিয়ে দিচ্ছি লবণ। লবণ দিয়ে ভালো করে এ ভেজে নিতে হবে এবং কুমড়ো কুমড়োটাকে ভালো করে ভাজতে ভাজতে এটাকে ভালো করে একটু ঘেঁটে নিতে হবে, যাতে একটা মণ্ড তৈরি আকারে তৈরি হয়ে যায়, একটা স্মুথ মণ্ড আকারে তৈরি হয়ে যায়। তারপর আগে থেকে যে ছোলা ডালটাকে বেটে রেখেছিলাম সেটাকে দিয়ে দিয়েছি, আর সঙ্গে দিয়েছি আবার স্বাদ পরিমাণ স্বাদ মতন লবণ আর অল্প পরিমাণ চিনি দিয়েছি, যাতে চিনি দিলে ব্যালেন্সটা খুব সুন্দর হয় এবং একটু মিষ্টি মিষ্টি ধোকা হলে খেতে ভালো লাগে। এরপর এটাকে নাড়াচাড়া করে রান্না করে নিতে হবে। যতক্ষণ না কড়াই থেকে ছাড়তে শুরু করছে ততক্ষণ পর্যন্ত এটাকে নাড়তে হবে। এটা যখনই কড়া থেকে ছাড়তে শুরু করবে, যখনই দেখবেন যে কড়া থেকে উঠে উঠে আসছে, তখন বুঝতে হবে আমাদের মণ্ডটা খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে ধোকা বানানোর জন্য। আমাদের দেখুন কড়া থেকে ছাড়তে শুরু করে দিচ্ছে, এর মানে আমাদের ধোকা বানানোর জন্য মণ্ডটা খুব সুন্দরভাবে তৈরি হয়েছে হয়ে গেছে। এরপর একটা আমি এখানে পাত্র নিয়েছি, তাতে ভালো করে তেল ব্রাশ করে নিয়েছি। ব্রাশ করে নেওয়ার পর এখানটায় যে ছোলার ডাল আর কুমড়োর যে মণ্ডটা তৈরি করে রেখেছিলাম সেটাকে এইভাবে দিয়ে গরম অবস্থায় এটাকে করতে হবে। ঠান্ডা হয়ে গেলে জমাট বেঁধে যাবে, তার জন্য এটা পুরোপুরি গরম অবস্থায় এটা করে নিতে হবে। এরপর চামচটাকে জলে ভিজিয়ে নিয়ে এইভাবে এ চাপা দিয়ে একটু স্মুথ মতন সমান মতন করে নিয়ে এটাকে ঠান্ডা করতে একটা সাইডে রেখে দেবো। যতক্ষণ এটা ঠান্ডা হচ্ছে বা জমাট বাঁধছে ততক্ষণ তখন আমি এখানটায় ভেজে নিচ্ছি আলু। ডুমো ডুমো করে কেটে রাখা আলুটাকে তেলে লবণ দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। আলুটাকে আগে থেকে ভেজে তুলে রাখলে খুব ভালো হয়। যতক্ষণ আলুটা সেদ্ধ হচ্ছে ভালো করে এখানে আমার ততক্ষণে সে এটা ভালো করে জমাট বেঁধে গেছে এবং ঠান্ডাও হয়ে গেছে। তার জন্য আমি এখানটায় এটাকে ছোটো ছোটো করে টুকরো আকারে কেটে নেব। পনিরে যেভাবে টুকরো হয় সেইভাবে আমি এখানে টুকরো করেছি। আপনারা চাইলে বড় সাইজও করতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু আমার আমার ছোটো ছোটো করে টুকরো করে কাটলে সেটাকে ভালো লাগে খেতে, তার জন্য আমি এখানে ছোটো ছোটো করে টুকরো করে কেটে নিয়েছি। ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে জমাট বেঁধেছে, যেন দেখে মনে হচ্ছে পনির। পনির যেভাবে আমরা বানাই যেরকম বাড়িতে বা কেটে কাটি সেরকমই দেখতে লাগছে অনেকটা। শুধু কালারটা একটু হলুদ হলুদ, কিন্তু পনিরের মতনই দেখতে লাগছে এবং জমাটটা খুব সুন্দর হয়েছে এবং এটা খুবই সফট হয়। কুমড়ো দিয়ে একবার অবশ্যই এইভাবে ধোকা বানিয়ে দেখবেন, খুবই সুন্দর লাগে খেতে। আর আর আমি কথা দিচ্ছি আপনাদের খুব পছন্দ হবে। এরপর ধোকাগুলোকে সব সুন্দরভাবে কেটে নেওয়ার পর একটা পাত্রে তুলে নিয়েছি। এরপর আলুটাকেও আলুটাও আমার ততক্ষণে ভাজা হয়ে গেছে, আলুটাকে আমি একটা পাত্রে তুলে রেখে দেবো। এরপর কড়াইয়ে সেই কড়াইয়ে তেল ছিল তাতেই আমি ধোকাগুলোকে ভালো করে ভেজে নেব, লাল লাল করে উল্টে পাল্টে ভালো করে ধোকাগুলোকে ভেজে নেব। আর এই ধোকাগুলো ভাজার পরে এমনি খেতে খুব সুন্দর লাগে। এই ধোকাগুলো আমার খুবই পছন্দ হয় আর এগুলো ভাজার পর খুবই টেস্টি লাগে খেতে। এইভাবে এমনি খাওয়া যায় ধোকাগুলো। এইভাবে একবার অবশ্যই কুমড়ো দিয়ে ধোকা বানিয়ে দেখবেন, খুব সুন্দর লাগে খেতে এবং খুবই সফট হয় কুমড়ো দিয়ে ধোকা বানালে। এরপর ধোকাগুলোকে তুলে নিয়ে কড়াইয়ে তেল দিয়ে ভালো করে গরম হয়ে গেলে দিয়ে দেবো এখানটা আদা বাটা। আদা বাটাকে ভালো করে কষিয়ে নিয়ে তাতে গুঁড়ো মশলাগুলো অ্যাড করেছি, কাশ্মীর লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর ধনে গুঁড়ো। এরপর তেলের সঙ্গে একটু নাড়াচাড়া করে নিয়েছি। তেলের সঙ্গে এইভাবে কাশ্মীর লঙ্কা গুঁড়োটা দিলে কালারটা খুব সুন্দর আসে। এরপর দু মিনিট মতো নাড়াচাড়া করে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি টমেটো পিউরি। টমেটো পিউরি দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। এরপর দিয়ে দিচ্ছি এখানটা স্বাদ মতো লবণ আর অল্প পরিমাণ চিনি। চিনিটা দিলে টমেটো দেওয়ার জন্য ব্যালেন্সটা খুব সুন্দর হয় তার জন্য। আর কাশ্মীর লঙ্কা গুঁড়োটা তেলে দেওয়ার জন্য খুবই সুন্দর একটা কালার এসেছে। দেখুন কতটা লাল এসছে কালারটা এবং খুবই সুন্দর একটা কালার এসেছে। মশলাটাকে কষিয়ে নিতে হবে যতক্ষণ না তেল ছেড়ে যাচ্ছে। মশলাটা ভালো করে কষানোর পর পরিমাণ মতন জল দিয়ে এটাকে ঢাকা দিয়ে আলুটাকে সেদ্ধ করে নিতে হবে এবং যখন ভালো করে ফুটতে শুরু করবে তরকারিটা তখনই আমি এখানটায় অ্যাড করে দেবো এই ধোকাগুলোকে। ধোকাগুলোকে অ্যাড করে দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এটাকেও আবার কিছুক্ষণ রান্না করতে হবে। এই পাঁচ থেকে সাত মিনিট মতো এটাকে ভালো করে টকবক করে ফুটিয়ে নিলেই আমাদের তৈরি হয়ে যাবে ধোকার ডালনা বা ধোকা কুমড়ো দিয়ে ধোকা তরকারি। শেষে এখানে ঘি আর গরম মশলা দিয়ে এ দিলেই আমাদের পুরোপুরি সম্পূর্ণভাবে তৈরি ধোকা কুমড়ো দিয়ে ধোকার ডালনা। একবার অবশ্যই এইভাবে বানিয়ে দেখবেন, খুবই সুন্দর লাগে আর নিরামিষ দিনের জন্য খুবই পারফেক্ট একটা recipe. Thank you.